ছবির পারমিশন নিয়েছেন? এটা প্রোটেক্টেড এরিয়া, স্টেশন মানে প্রোটেক্টেড এরিয়া।
আচ্ছা আচ্ছা। তো গাইস আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইউনিক। আজকে এক কাজে দু কাজ হবে, ঠিক আছে? দেখো দুজন বেরিয়ে গেছি। আজকের ব্যাপারটা হয়েছে এই দাদার তাপস দা, এনার টোটোতে আজকে একটা ব্র্যান্ডিং লাগাবে। সেই ব্র্যান্ডিংয়ে দেখতে পাচ্ছ এই জায়গাটা ব্র্যান্ডিং লাগাবে, দেখাবো। আর প্লাস আমাদের আজকে ভাবলাম একসাথে বেরিয়ে আর শ্যুটটাও করে নিয়ে আসবো। পুরো ভিডিও দেখো, খুবই মজা হবে। কোথায় যাচ্ছি দেখো, নতুন আরেকটি লোকেশন। সেই দেখো আমরা যাচ্ছি টোটো করে, সেই টোটো গরিবের কি যেন তিন চাকা, গরিবের মার্সিডিজ গাইস।
তিন চাকা, তিন চাকা মার্সারিস।
দেখো তো বন্ধুরা যাচ্ছি আমরা ডেস্টিনেশনে। এই দেখো খুশি গান সিলেক্ট করছে, যে শ্যুটটা হবে ওখানে গিয়ে দেখাবো। আর এই দেখো পিছনে চলে আসলাম, আমাদের রাজদূত চলছে। তো বন্ধুরা দেখো নবদ্বীপ ব্রিজে উঠে যাচ্ছি। এই দেখো নবদ্বীপ ব্রিজ হচ্ছে গৌরাঙ্গ সেতু। আর তোমাদের দেখাচ্ছি এইটা, এই ব্রিজটা নতুন কাজ হচ্ছে। আর এইদিকে হচ্ছে মায়াপুর। গাছ দেখো এইদিকে মায়াপুর। সেদিনকে আমরা ওই নিচে শুট করেছি বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ ওই ফাঁকা মাঠ ওখানে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম। এই দেখো এখানে আজকে কাজ হবে। দেখো গাইস ফাইনালি চলে আসলাম আমাদের জায়গায়। এবার পুরো কাজটা দেখাবো তোমাদের কীভাবে কি লাগাতে হয়। এই দেখো এখানে লাগাবো। খুব রোদের টেম্পারেচার বন্ধুরা, খুবই হাই টেম্পারেচারের মানে রোদ আছে। যাই হোক দেখা যাক কি হয় কি না হয়। হচ্ছে এখানে সব রকম স্টিকারের কাজ হয়। তোমাদের যদি কাস্টমাইজ কিছু করতে চাও এখানে আসতে পারো। এই দেখো এখানে সব রকম জিনিস রয়েছে, ভিতরে সব ছবি রয়েছে। এই দাদা কাজ করছে। তো বন্ধুরা এখানে হলো না, কারণ ওনার যেই মালিক এই যে ডিজাইন করে সে নেই। তাই আমরা ভাবছি নতুন আরেকটা জায়গায় যেয়ে দেখি ওখানে হয় কিনা। তো গাইস নতুন দোকানে চলে এসেছি, কারণ ওটা হচ্ছে না, কিছু করার নেই, তাই দেখি এখানে হয় কিনা। দাদা লোগোর কাজ হয়?
ওই একটাই ছিল,
এই যে
মামামকে দে,
এটা পিএনজি দিলে হবে না? তাও হবে না,
মনার নামটা বাংলায় লিখে পাঠাও তো।
হবে না, মানে এদের হচ্ছে না এখন, কি বুঝতে পারছি না।
হ্যাঁ,
তাহলে দেখা যাক কোথায় লোগো হয়, সেখানে আমাদের খুঁজতে হবে সেই জায়গায় গিয়ে। গাইস ওখানেও পাচ্ছে না, তাই আমরা এই যে দাদার কাছে দিলাম, ওর কাছে গিয়ে এটা দিয়ে যাব, পরে আসতে হবে, এছাড়া উপায় নেই আমাদের কাছে। দেখা যাক এর কাছে দিয়ে হয় কিনা। দাদা বলছি হোয়াটসঅ্যাপ দিয়ে গেলে কবে পাবো?
হ্যাঁ,
কবে পাবো তাহলে?
কালকে পাবেন।
কালকে, তাই তো? তাহলে তো গাইস এই দাদার কাছে আমরা আরো কাজ করিয়েছি, তো এখানে দিয়ে যাব, কালকে এসে লাগিয়ে নিয়ে যাবো। সেই সিনটা তোমাদের পুরো দেখাবো যে কীরকম আমাদের লোগোটা হয়, প্লাস কীভাবে কাজটা হচ্ছে তোমাদের। তো গাইস এখানে এসে একটা মজাদার জিনিস দেখলাম, তাই তোমাদের সেই জিনিসটা দেখাচ্ছি। দেখো তোমরা তো সবাই গাড়ির নাম্বার প্লেট দেখো কীভাবে তৈরি হয় সেটা দেখো। এই দেখো নাম্বার বসানো হচ্ছে, এই নাম্বারটা এখানে উঠবে, দেখো কি অসাধারণ লাগছে দেখতে। এই দেখো ডাইস, এই ডাইস দিয়ে কাজ করা হয়, দুদিকে একরকম ডাইস। তার মধ্যেও একটা মাপ জোপের ব্যাপার আছে যে যারা প্রফেশনাল একমাত্র তারাই শুধু পারবে। দেখো কি সুন্দরভাবে করছে। তো গাইস আমাদের চলে যাচ্ছে, তাই তোমাদের পুরো দেখাতে পারবো না, যেটুকু হয়েছে তোমাদের সেটাই দেখাই। দেখো
এরকম হবে, এরকম
এই দেখো, এর উপরে এখনো কালো স্টক পড়বে, তারপর আবার সাদা স্টক পড়বে, মানে অনেকটা ডিজাইন বাকি রয়েছে, কিন্তু পুরোটা দেখাতে পারছি না।
এরকম
তাই তোমাদের একটা জাস্ট একটা তোমাদের আইডিয়া দেখিয়ে দিলাম যে এইভাবে নাম্বার প্লেট তৈরি হয়, যেই লরি লরি বড় বড় লরি বাস এরকম রয়েছে, তার মধ্যে এরকম ইউনিকভাবে নাম্বার প্লেট তৈরি হয়, তোমরা দেখে নিলে। বাকিটা নেক্সট কালকে আসবো। আজকে দাদা বলছে পুরোটা পারছে না, মানে ওনার যেই আর কি উপরে রয়েছে সেই দাদা এখানে নেই, সে ডিজাইন করে দেবে, তারপর প্রিন্ট হবে। তাই আজকে হবে না, কালকে আমাদের আসতে হবে, তাই আজকে এখান থেকে আমরা চলে। গাইস দেখো
স্টেশন নবদ্বীপ ধাম,
এবার আমরা নবদ্বীপ স্টেশন চলে এসেছি।
আচ্ছা ছাড়বো, দেখো
নবদ্বীপ ধামে এখানে একটা সিন হবে। এই যে তাপস দা
ছাড়বো না, থাকবো এরকম
আমি যাবো না, আমি এখানে বসে থাকবো।
থাকবে এখানে, ব্যাগটা দেখো গাড়ির মধ্যে
ছাড়বো না, এরকম থাকবে। কোনটা বলো ভালো লাগবে?
ছেড়ে দাও, কনফিউজ হয়ে গেছে, চুলটা ছেড়ে দিল। এবার ভিতরে যাব, ভিতরে গিয়ে একটা সিন নেব। এটা হচ্ছে নবদ্বীপ স্টেশন, দেখো লোকেশনটা গাইস। আর তাপস দা তুমি থাকো, ঠিক আছে? তাপস দা থাকলো। এই দেখো পার্ক, এখানে সব বাচ্চা কাচ্চা আসে। আর আমরা যাবো এখানে ঢেপা গ্যাপ করতে হবে, কারণ হচ্ছে এখন গাড়ি ঢুকবে, আর গাড়ি ঢুকলে বুঝতে পারছো বন্ধুরা।
এই শুনে আমার গ্যাড
রেডি
কি করবো, ছুটবো না গ্লাসটা
ছুটবো না, আস্তে আস্তে যাবার আসবা। আর পিছনে দাও, পিছনে
পিছনে।
ওই পোলটার সামনে গিয়ে দাঁড়াও, ঘোরো, ভুলে গেছি। এই দেখো
জীবনে।
হয়েছে তো।
একটা ক্লোজ, একটা তো ক্লোজ যাও তো বন্ধুরা, এবার ক্লোজ একটা সিন নেবো।
লোকের চিনবে না।
না না লোকে সিন নিতে হবে না, দাঁড়া এখানে দাঁড়া, দাঁড়া লোকে সিন নিতে। হুম অ্যাঙ্গেলটা না, না আমি এমনি একটা ছবি তুলছি স্যার, একটা ছবি তুলছি।
ছবির পারমিশন নিয়েছেন? এটা প্রোটেক্টেড এরিয়া, স্টেশন মানে প্রোটেক্টেড এরিয়া, তুলতে গেলে পারমিশন নিতে হয়।
আচ্ছা আচ্ছা, তা আমরা এমনি একটা একটা ছোট রিলস বানাচ্ছি স্যার।
আমি কি বলছি পারমিশন নিয়েছেন কি?
না না না
তাহলে
না আমরা আমরা সেরকম ভিডিও কিছু করছি না।
ঠিক আছে চলো।
না না ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক, মানে এমনি পারমিশন নিয়ে মানে করতে হয় তো, ঠিক আছে।
পারমিশন নিয়ে করতে হয়। আপনি স্টেশন মাস্টারের কাছে পারমিশন নিন।
না না স্যার ঠিক আছে, আমি জানাচ্ছি, জেনে নিলাম আর কি, ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে চলো, নো প্রবলেম। প্রবলেম মানে একটা রুলস তো জানা ছিল না, ঠিক আছে জেনে নিলাম, অসুবিধা নেই। তো গাইজ দেখলে প্ল্যাটফর্মের সিনটা কি হয়েছে, ব্যাপারটা হয়েছে আমরা ওখানে রিল শুট করছিলাম, তো তুমি তো তোমরা তো দেখলে পুরো ভিডিও। তখন জিআরপি পুলিশ হয়তো একজন পাশ দিয়ে যে লোকটা গেল গিয়ে বলছে যে এখানে শুটিং চলছে, তখন ওই জিআরপি পুলিশ এসে বলছে যে পারমিশন নিয়েছো, এটা কেন করছো? তো ব্যাপারটা যে মুডটা খুবই চিল ছিল, আর তাছাড়া ছোট্ট একটা সিনের জন্য অত কথা কি বলার দরকার, তাই আর বললাম না, না হলে এখানে সিন ক্রিয়েট করতাম যে এখানে যখন আপনাদের সারাদিন ক্যামেরা হচ্ছে, রিলস হচ্ছে, ফোন নিয়ে ভিডিও হচ্ছে, তার বেলা কিছু হয় না, আমাদের ক্যামেরা নিয়ে আসলে আপনাদের অসুবিধা হয়, তাই না? যাক ওখানে পিছনে যে পুলিশটা ছিল সে খুবই ভদ্রলোক, তিনি শান্ত মাস্টার বলে ঠিক আছে অসুবিধা নেই, আপনি যেতে পারেন। আর তাও উনিও বলছিল যে আপনি পারমিশন নিয়ে আসুন, তাই আমি বললাম যে না ছোট্ট একটা সিন করছে আর কি পারমিশন নিব, তার জন্য আর বেশি ভেজালাম না, তাই ওখান থেকে বেরিয়ে আসলাম।
বলে যান।
তো এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি, পুরো এটা দেখো খুবই মজা হবে। বন্ধুরা একটু ঘুগনি মুগনি খাই, কারণ ঘুরতে বেরোলে কিছু মিষ্টি মুখ টক মুখ যাই বলো না করলে হয় না। এবার আমরা এখান থেকে বাড়ি, আর তারপর আরেকটু খাবে, তারপর তার মন ভরেনি, ওটা ঝান হয়নি, তাদের এবার ঝান করে খাবে। এই দাদার আজকে ঘুগনি খেলাম, স্বরূপগঞ্জের ঘুগনি, তোমরা আসবে খেতে তাহলে বুঝতে পারবে কীরকম জিনিস। কি ভালো ঘুগনি আমরা খেলাম, খেয়ে কেমন লাগলো?
Heavy taste.
Heavy taste. আর তোমরা যদি আমাদের রেফারেন্স নিয়ে নাও আরও বেশি করে টেস্ট করে দেবে।